সামনে পুজো, চিন্তা করছেন মুখে মেছতার দাগ, কি করবেন? আর চিন্তা নয়, নিয়ে চলে এসেছি ঘরোয়া রেমেডি। এখানে আমি বাগানের মধ্যে চলে এসেছি। এটা হলো জার্মানি লতা গাছ। এটা ঝোপে ঝাড়ে বন জঙ্গলে হয়ে থাকে, সব জায়গায় পাওয়া যাবে আনাচ কানাচে। তো আমি এখান থেকে কিছু পাতা তুলে নেব। জার্মানি লতা, একে আবার মেরালি পাতা বলে, অনেকে আবার বলে বনলতা, যে যে নামেই চেনে, কিন্তু এই গাছটিকে জার্মানি লতা বলেই বেশিরভাগ মানুষই চেনে। তা আমি জার্মানি লতার পাতা কিছু সংগ্রহ করে নিচ্ছি। তো এই পাতা দিয়ে আমি ঘরোয়া উপকরণ দিয়ে একটা রেমেডি তৈরি করব, যেটা হচ্ছে কিনা যাদের মুখে মেছতার দাগ আছে তাদের জন্য অনেক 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 উপকারী হতে চলেছে। তো ভিডিওটা একটু স্কিপ করে দেখবে না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। ভিডিওটা ফুল ওয়াচ করে দেখলে স্টেপ বাই স্টেপ তাহলে বুঝতে পারবে। এই যে আমি এখানে কিভাবে হাতের মধ্যে লাগিয়ে নিচ্ছি। তো মুখের যে যে অংশে মেছতার দাগ পড়েছে ঠিক এইভাবে ঘষে ঘষে লাগিয়ে নিতে হবে। হচ্ছে কি না দিনে দুইবার লাগালে খুব ভালো হয়। সকালে বা দুপুরে হয় রাত্রে ঘুমোতে যাবার আগে লাগিয়ে ভালো করে ফ্রেশ পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তো আমি এখানে হচ্ছে মেরালি পাতাগুলো বা জার্মানি লতা পাতাগুলো এখানে শিলপাটায় চলে এসেছি, থেতো করে নেব। আমার এখানে রসটার প্রয়োজন, তোমরা যদি চাও ব্লেন্ডারের মধ্যেও ব্লেন্ড করে নিতে পারো, যে কোনো প্রকারে রসটা বের করে নিলেই হবে। হ্যাঁ বন্ধু, এই জার্মানি লতার কিন্তু অনেক গুণাগুণ আছে। হ্যাঁ, এই জার্মানি লতা কাটা ছোড়া তে কিন্তু অনেক ভালো কাজ দেয়। হাতের মধ্যে ডলা দিয়ে যে অংশটা কেটে যায় বা ছড়ে যায় সেই অংশে দিলে কিন্তু রক্তপাত সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যায়, আর কিন্তু ব্যথাটাও হয় না, ব্যথাটা কমে যায় ব্যথা অংশে দিলে যেখানে কাটা ছড়া থাকে। আর যারা গ্যাস্ট্রিকের ভুগছেন, যারা গ্যাস্ট্রিকে ভুগছে হ্যাঁ দীর্ঘদিন ধরে, তারা যদি রেগুলার সকালে খালি পেটে এই জার্মানি লতার রস বের করে এক চা চামচ পানির সাথে গুলে যদি খায় তাহলে কিন্তু গ্যাস্ট্রিকটা চলে যাবে। আমি বলছি যদি এক সপ্তাহ এইভাবে খায়, এই জার্মানি লতার রস যদি পানি দিয়ে খায়, বা কেউ যদি জার্মানি পাতার রসটা এক চামচ করে খায় রোজ সকালে খালি পেটে, এটা কিন্তু গ্যাসের সমস্যাটাও দূর হয়ে যাবে। তো আমার এখানে কথা বলতে বলতে আমার পাতা থেকে রসটা বের করে আমি এখানে ছেঁকে নিচ্ছি। তো আমি এখানে বেশি করব না, যাতে দুই তিনবার হয় সেইভাবেই তৈরি করছি। তো এখানে আমি জার্মানি বা জার্মানি পাতার রস নিয়ে চলে এসেছি বাটি করে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি ছেঁকে ফ্রেশ করে নিয়ে চলে এসেছি। এখনই আমি দিয়ে দেব লেবুর হাফের অর্ধেকটা একটু রস দিয়ে দিলাম, কেন লেবুর রসে থাকে হচ্ছে কিনা ভিটামিন সি, যেটা আমাদের স্কিনকে হচ্ছে ক্লিন করতে সাহায্য করে। মুখের ফেসের মধ্যে যে লোমকূপের মধ্যে নোংরা ময়লা ধুলোবালি আটকে থাকে সেগুলো কিন্তু পরিষ্কার করতে সাহায্য করে। তাই এখানে আমি নিয়ে নিয়েছি অ্যালোভেরা জেল। চাইলে তোমরা কিন্তু গাছের অ্যালোভেরা নিয়েও নিতে পারো। তো আমার কাছে এখন ওটা নেই, সেটা আমি বাজার থেকে কেনা যে জেল অ্যালোভেরা সেটাই আমি ইউজ করছি। তবে হ্যাঁ বন্ধুরা, আমার এখানে একটা জিনিস কিন্তু স্কিপ হয়ে গেছে। আমি দেখছি কিভাবে ওটা মানে ক্যামেরা বন্দি হয়নি, স্কিপ হয়ে গেছে, বুঝতে পারলাম না। এখানটা কিন্তু অবশ্যই অবশ্যই বি মাস্ট মধু কিন্তু অ্যাড করতেই হবে। মধু না অ্যাড করলে হবে না। মধু হচ্ছে আমাদের মুখের স্কিনটাকে ময়শ্চারাইজার করতে সাহায্য করে, মুখের এই স্কিনটাকে নরম সফট করতে হচ্ছে কিনা সাহায্য করে। তো আমার এখানে কথা বলতে বলতে আমার কিন্তু সব উপকরণগুলি এক এক করে ফাটানো হয়ে গেছে। এই রেমেডিটা একটু সময় করে ফাটতে হবে। ফাটার পরে কিন্তু আমার এই একটা খুব সুন্দর কমনেস চলে এসেছে, আর হচ্ছে একটা সুন্দর pack তৈরি হয়ে গেছে বন্ধুরা, দেখেই বুঝতে পারছো। তো এই প্যাকটা আমাদের জন্য কিন্তু অনেক অনেক উপকারী, যাদের মুখের মধ্যে দাগ, হ্যাঁ যাদের এটা পুরো ফেসেও লাগানো যায় কিন্তু কোনো সমস্যা নেই, এর কোনো সাইড এফেক্ট নেই যেহেতু। তো আমি এখানে আগে কি করতে হবে, এই প্যাকটা লাগানোর আগে কাঁচা দুধ মানে কাঁচা গরুর দুধ হচ্ছে কিনা ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নিতে হবে। চাই তুলো দিয়ে হোক, সুতির কাপড় দিয়ে হোক, জাস্ট আমি এখানে দেখানোর জন্য আমি আর ওগুলো নিয়ে আসলাম না, আমি হাত দিয়ে ঘষে দেখিয়ে দিচ্ছি। এইভাবে দুধটাকে ফেসের মধ্যে ঘষে ঘষে হচ্ছে কিনা ফেসটাকে ক্লিন করে নিতে হবে। ক্লিন করে একটু যাতে শুকায় দুই এক মিনিট রাখতে হবে। এইভাবে সুন্দর করে মাসাজ করে করে হ্যাঁ দুধটাকে, ঠান্ডা দুধ নিলে ভালো হয়, তো গরম দুধ না হলেও কোনো সমস্যা নেই। তো আমার এখানে দুধ দিয়ে ফ্রেশ করা হয়ে গেছে স্কিনটাকে। আমি আবার হাতের মধ্যে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এই যে প্যাকটা এত সুন্দর একটা pack, রেমেডি pack আমি তৈরি করেছি, এটা স্কিনের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। এরকম স্কিনের মধ্যে হচ্ছে কিনা লাগিয়ে এটাকে কুড়ি থেকে পঁচিশ মিনিট স্নানের আগে লাগাবে, বা রাত্রিরে তো লাগালে আরও ভালো হয়। তারপরে কিন্তু ফ্রেশ পানি দিয়ে ধুয়ে দিলেই হবে। আজকের এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।